তো আজকে সিধা কিচেনের থেকে আমি ভিডিওটা স্টার্ট করে নিলাম, কারণ কি অনেকটাই দেরি হয়ে গিয়েছে বন্ধুরা। হ্যাঁ, আজকে ভাবছিলাম তোমাদেরকে কোনো ভিডিওই দেবো না, কিন্তু তোমাদের পাশে না আসলে ভালোও লাগে না, তো সেই জন্য। আর দেখো একদম গরমে উপরে উঠিয়ে চুল বেঁধে নিয়েছি। আর তো সেটাই বন্ধুরা, তো চলো আজকে আমি রান্না বাড়া কি করব আর কি কি কাজ করা হয়ে গিয়েছে সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। আর কাজ বলতে সেই রোজের মতনই ঘরটর মুছে পরিষ্কার টরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এখন রান্না বসিয়ে দিয়েছি, যেখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাবে এখনই, নামাতেই হবে। আর এদিকে আমি সোয়াবিন নিয়ে নিয়েছি, সোয়াবিন রান্না করব, আলু দিয়ে সোয়াবিন রান্না করব। আর রান্না করব, ও হ্যাঁ, আর ডাল ভিজিয়ে রেখেছি, ডাল ভিজিয়ে রেখেছি, ডালের বড়া করে, ডালের বড়া করে কোয়াশ আছে ফ্রিজে, মানে এখন পুরো একদম সবজি বাড়ন্ত জানো তো বন্ধুরা, একদম সবজি কিছু সবজি নেই। তো দাদা ভাই আজকে সবজি আনবে বলছে, আজকে সবজি আনলে আমার ফ্রিজের সবজির টুকরিটা পুরো ভর্তি হবে আর কি। দেখো বন্ধুরা, আমার সবজির টুকরি একদমই খালি, এই কয়েকটি সবজি, এখানে খালি করলা আছে, আর তার সাথে আছে কোয়াশ, আর একটা পেঁপে আছে, আর তার মধ্যে আধা টুকরো কালকে আমি চালতা দিয়ে ডাল বানিয়েছিলাম, তো সেটা আধা রেখে দিয়েছি। এখন সবজি বলতে কিছুই নেই, তো সেই এখন ভাবছি আমি কোয়াশ দিয়ে সে ডাল বেটে বড়া করে তরকারি বানিয়ে নেব, আর আলুর সাথে বানিয়ে নেব এসে কী করে সোয়াবিন। তো সেটি তো সেটাই বন্ধুরা, চলো তোমাদেরকে আমি রোজই বলি, কারণ আমাকে নিরামিষ খেতে বলেছে। কালকে গিয়েছিলাম মন্দিরে, তো মন্দিরে যে গিয়েছিলাম সেটা তোমাদেরকে আর শেয়ার করিনি মন্দিরে যাওয়াটা। তো গিয়েছিলাম, মন্দির থেকেও বলেছে আরও এক সপ্তাহের মতো আমাকে নিরামিষ খেতে, তো সেই নিরামিষ খাচ্ছি আর কি। তো এদিকে ভাতটাও আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব ভাতটা। তো ভাতটা নামিয়ে তারপরে তোমাদের পাশে আবার আসছি। তো চলো বন্ধুরা, এই যে আমার সোয়াবিন তরকারি হয়ে গিয়েছে, তো ছেলের জন্য বানিয়েছি একদম হালকা পাতলা করে। আর আমি সোয়াবিনটা তেমন ভালোবাসি না, ভালো বাসিও যদি, কিন্তু বেশি খাই না, কারণ আমার থাইরয়েডের প্রবলেম, তার জন্য। এদিকে কোয়াশটা দিয়ে তোমাদেরকে বললাম না, কোয়াশ দিয়ে আরও ডালের বড়া করে তরকারি বানাবো। তো আজকে না আমি একদম ভুলে গিয়েছি যে ফ্রিজে কী কী সবজি আছে, কী কী সবজি নাই। তো আমি না গরম জল দিয়ে এটাকে ভিজিয়েছিলাম, তো এখন মোটামুটি ভিজিয়ে গিয়েছে, তো সেটাই এখন বেটে নেব। গরম জল দিয়ে ভিজা ভিজিয়েছি, তার জন্য খুব সুন্দর করে ভিজিয়ে গিয়েছে। তো তোমাদেরকে বললামই আমার মিক্সি নষ্ট, কিন্তু নষ্ট বলছি ঠিকই, কিন্তু কালকে না তোমার দাদা ভাই মিক্সিটা বেনে বানিয়ে নিয়ে এসেছিলো। এই যে এটা, ছোটো বাটিটা বানিয়ে নিয়ে নিয়ে এসেছিলো, নিয়েও আসলে কি কি হয়েছে মানে ইসেটা ভালো না, মিক্সির এই দাঁতগুলা একদম মানে ইসে না, ধার না, তার জন্য ডালটা ভালো ভালো করে মানে মিশ হবে না। তার জন্য আমি ভাবলাম কি তাহলে আমি ইসেই করে নিই, পাটা পোটাতে বেটে নিই। তো কালকে আমি এটা এনেই আমি নিম পাতা পেস্ট করেছিলাম, তখনই বুঝে গিয়েছি এটা একদম ভালো না, নতুন এটা আমার কিনতেই হবে। তো সেটাই বন্ধুরা, এই যে নিম পাতা অনেকগুলো এখানে রেখে দিয়েছে, বলেছে তুমি রোজ স্নান করে নেবে এখান থেকে পেস্ট করে করে। তো স্নান করলে আমার শরীরটা যদি একটু সুস্থ হয়ে যায় সেটাই। তো চলো সয়াবিন তরকারি নামিয়ে নিই। এদিকে ঝটপট করে আমি মুসুরি ডালটাও বেটে নিয়েছি, আর এখন খালি উঠিয়ে নেব। উঠিয়ে আমি ভেজে নেব। ওদিকে কড়াইটাও পেতে দিয়েছি। চলো কড়াইটাও পেতে দিলাম, তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে সাথে সাথে আমি বড়াগুলো ভেজে নেব। আর সেই বড়া ভাজবো কালিজিরা দিয়ে, কেন পেঁয়াজ তো খেতে পারবো না, তোমাদেরকে বললামই যে মন্দির থেকে বলে দিয়েছে আরও এক সপ্তাহ আমাদের আমাকে নিরামিষ খেতে, তাই একদম পেঁয়াজ রসুন ছাড়াই শুদ্ধভাবে নিরামিষ তরকারি বানানো হচ্ছে, মানে নিরামিষ খাওয়া হচ্ছে আর কি। তো সেটাই, চলো বড়াগুলো ভেজে নিই। শালগম দিয়ে আলু দিয়ে তরকারিটা বানাবো বললাম না তোমাদেরকে, সেটাই বসিয়ে দিয়েছি। হালকা একটু শুকনা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে সাঁতলিয়ে নামানোর সময় একটু সামান্য গরম মশলা দিয়ে দেব, তারপরে বড়া দিয়ে দেব। তো চলো বন্ধুরা, একটু ঢাকা দিয়ে রেখে দে, একটু সিদ্ধ হোক। আর এদিকে সবজিগুলো কেটেছি, সবজিগুলো ফেলে দিতে হবে। আর চলো ফ্রিজে একটু রেখে দিই। এটা কালো কালো কি পড়েছে সবজিতে, টুকরিতে, ও কাঁচা লঙ্কা। আমার ফ্রিজটা অনেক নোংরা হয়েছে, ফ্রিজটা পরিষ্কার করতে লাগবে। দুধটা ফ্রিজে ঢোকাবো কি না ঢোকাবো ভাবছি, কারণ কি একটু চা খেতে ইচ্ছা করছে। তো দেখি কটা বাজে, রান্নাটা শেষ করে নিই, তারপরে চা বানিয়ে খেয়ে নেব, যদি ছেলে আসার টাইম না হয় তাহলে। তো চলো সবজি বাকলিগুলো ফেলে নিই। আর হ্যাঁ, আজকে ওয়েদার কিন্তু খুব সুন্দর বন্ধুরা, সে ওয়েদার একদম রৌদ্র নেই, হালকা হালকা একটু গরম।
তখন আমি আটা চালবো ভাবে আমি এটাকে ধুয়ে দিয়েছিলাম, হ্যাঁ শুকিয়ে গিয়েছে, নিয়ে আসতে হবে। আর প্লাস্টিকটাও ধুয়ে দিয়েছিলাম, এখানে আটা চেলে চেলে আমি রাখি। তো চলো সবজিগুলো না আমি আমাদের পিছন দিকে একটা নিম গাছ লাগিয়েছিলাম, এখন নিম গাছের তো অনেকই প্রয়োজন। তো সেই নিম গাছটা না তোমরা দেখতে পারবে না, সে বড় হয়ে গিয়েছে নিম গাছটা। নিম গাছটার নিচে না মাটি নেই, তো আমি কি করি এখন এই সবজি বাকলগুলো দিয়ে দিই, একটু সার পাক, তাহলে যে নিম গাছটা, এই যে নিম গাছটা তোমরা দেখছো অনেকটাই লম্বা হয়ে গিয়েছে নিম গাছটা, কিন্তু মোটা মানে হচ্ছে না আর কি, একটা লম্বা ডান্ডির মতন। তো সেই জন্য নিম গাছটার মধ্যে একটু মাঝে মাঝে এসে দিয়ে দিই, সবজি বাকল টাকল দিয়ে দিই। এবার মাটি ফেলাতে হবে আমাদের, ভাবছি পুরো এই জায়গাটার মধ্যে মাটি ফেলে দেবো। আর প্রত্যেকবারই আমরা মাটি ফেলে কি হয়, বৃষ্টিতে সব ধুয়ে চলে যায়, মানে ওই সাইডটা আগে ড্রেন ছিল না, এখন ড্রেন হওয়াতে তাও একটু মাটি থেকে যায়। আর হ্যাঁ বন্ধুরা দেখো, তোমাদেরকে বলেছিলাম না দাদা আমাদের বাড়িতে যে দাদা ভাই থাকে সেই দাদা ভাইয়ের স্কুটি, কিন্তু আজকে স্কুটিটা নিয়ে গিয়েছে ওর ছেলের জন্য বাড়িতে, নিজের বাড়িতে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে একটা আমাদের সিম গাছ উঠেছিল, তো সিম গাছ দাদা ভাই সেদিন এগুলো পরিষ্কার করতে গিয়ে আর সিম গাছটাও কেটে দিয়েছে। তো সেই জায়গায় আরেকটা উঠেছে সেই জায়গাতে, তো উঠুক বড় হোক, তোমাদেরকে সবই কিছু দেখাবো। আর কলা গাছ অনেক হয়েছে আমাদের, আর এখন কিন্তু লেবু নেই, লেবুর সিজন শেষ, লেবু শেষ হয়ে গিয়েছে, আর একবার সামনেবার লেবু হবে। আর এবার ফুল আমি কয়েকটা পূজা দিয়েছি, আরও রয়ে গিয়েছে ফুল। এখানে বেশি ফুল এখন একদমই ফুটে না এই গাছটার মধ্যে, একদম চার পাঁচটা ফুল ফুটে। আর তোমাদেরকে বলেছিলাম না এই যে ইয়েলো কালারের ফুলটা, এটা ভীষণ আমার প্রিয় ফুল একটা, আমার ভীষণ ভালো লাগে এই ফুলটা। তো সেই এই ফুলটা আমি মানে খুব কমই ছিঁড়ি গাছের থেকে, আমি রেখে দিই, আমার খুব ভালো লাগে। আমি এক দুটা করে কখনো ছিঁড়ি, নাহলে রেখে দিই। এটা না আজকা ফুটেছে না, এটা তিন চার দিন পাঁচ দিন থাকে থেকে যাবে জানো বন্ধুরা। ওই যে দেখো উপরে উপরে বেশ ফুল ফুটেছে, এই পাঁচ পাপড়ির জবার মতন হলুদ ফুলটা। আর এটা তো সবাই বাড়িতেই থাকে, এটা আমার এত প্রিয় না, তো সেটাই। তো চলো বন্ধুরা, বন্ধুরা দেখো কীরকম হয়েছে তরকারিটা, একদম হালকা পাতলা করে রান্না করেছি। এই যে বড়া, ডালের বড়াগুলো দিয়ে দিলাম, একদম সিম্পলভাবে রান্না আজকে। তো তোমাদেরকে বলেইছিলাম যে কিছু সবজি নেই ফ্রিজে, আজ তোমার দাদা ভাই বলেছে যে যা আছে এখন রান্না করে খাও, আমি রাত্রে নিয়ে আসবো সবজি, তারপরে রাত্রে দেখা যাবে কি রান্না হবে।
হয়তো কিছু একটা ডাল ভাজা কিছু একটা করে নেব, কারণ আজকে ডাল বানাই নেই। আর এদিকে দেখো সোয়াবিন বানিয়ে নিয়েছি, আর এখানে ছেলের জন্য কয়েকটা বড়া রেখে দিয়েছি। ও যদি ওই কোয়াশ তরকারিটা না খায় তাহলে তো আর উপায় নেই, ওকে বলবো এই বড়া দিয়ে সয়াবিন তরকারি দিয়ে খেয়ে নে, কাল রাত্রেবেলা যা হবে দেখা যাবে, রাত্রে রান্না রাত্রেবেলা। তো চলো বন্ধুরা, ভেবেছিলাম চা খাবো এখন, কিন্তু চা খাবো না, কারণ কি এখন বেলা বাজে দুইটা, তো দুইটা বেজে গিয়েছে, ছেলে একটু পরে এসেই যাবে। তো চাটা খেয়ে খেয়ে নিলেই কি হবে, আমার খিদাটা চলে যাবে। আর হ্যাঁ, এদিকে দেখো কার্টের কার্টের ইসে রেশন কার্টের আটা, তো সেটি রেশন কার্টের আটা কখনো দিনও খাই নেই, তোমাদেরকে পরে দেখাবো, চালবো ভেবেছিলাম, তো এটা চালা হয়নি, বললাম না তোমাদেরকে, ধুয়ে দিয়েছিলাম চালনিটা। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েছিলাম আমি, বলেছিলাম দুইটা বাজে, দুইটা বিশ হয়ে গিয়েছে, তো সেই জন্য আর আমি তো সেই জন্য আর আমি চাটা খেলাম না, চাটা খেলে এখন খিদা চলে যাবে। আর সেটাই রোজের মতন আমাদের বাড়িতে সিম্পল, আমাকেই দেখো কাউকে দেখা যায় না, আর আছে কে আমাদের বাড়িতে, তোমাদের দাদা ভাই তো রোজের মতনই সকালে চলে যায় দোকানে, আর তারা লাইটটা অফ করে নি, আর ছেলে আসে, ছেলে এসে একসাথে খাওয়া দাওয়া করে নিই, একা একা খেতে ভালোও লাগে না, তো আসলে একসাথে বসে পড়ে আর কি খেতে, তো সেটাই আর কি, তার জন্য আর মানে একা একা খাই না আর কি, আসলে খায়। আর এদিকে দেখো তরকারিটা কমপ্লিট। তো চলো বন্ধুরা তরকারিটা নামিয়ে নিই, আর গ্যাসটা সব মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা চলো সারাদিন সন্ধ্যাবাতি দিয়ে সারাদিনের কাজ টাজ তোমাদের কাছে শেয়ার করে, সন্ধ্যার পর তো তেমন কিছু কাজ থাকে না তোমাদের কাছে যে শেয়ার করব, তো সেটাই এখন আছে চা খাওয়ার। এখন বাজে রাত্র আটটা, এই দেখো আটটা বেজে গিয়েছে, ছেলেও এখনও আসেনি, ছেলে আসবে বলছে মা আমার দেরি হবে, আরও কাজ আছে অফিসে, তো সেইটাই তো ও আসতে আরও দেরি আছে, তার জন্য আমি চা বানিয়ে খেয়ে নেব। আর তোমাদের দাদাভাইকে ফোন করেছি, দাদাভাই বলছে আসবে একটুক্ষণ পরে। তো চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর আবার আসছি তোমাদের পাশে। চাটা খেয়ে আসছি বলবো না, চাটা যখন বানাবো তোমাদের কাছে নিশ্চয় শেয়ার করবো আর কি। আর সেটাই সারাদিন বাড়িতে একা একা থেকে আর ভালো লাগছে না, কারণ সারাদিন যায় তোমরা যদি আগের ভিডিও তোমরা দেখো আমার, তোমরা নিশ্চয় পেয়ে যাবে যে আগে আমি অনেকটাই ঘোরাঘুরি করতাম, আমার অনেকে ফ্রেন্ড সার্কেল আছে আর কি। তো সেই জায়গায় আমি এখন অনেকটা অসুস্থ, তোমাদেরকে বলেছি যে আমার কি হয়েছে না হয়েছে আগে ভিডিও দেখলে পুরো পেয়ে যাবে তোমরা। সেই জন্য ঘর থেকে বাড়ানো হচ্ছে না আর কি। সারাক্ষণ ঘরেই বসে থাকি, সারাক্ষণ ঘরের কাজ টাজ করে সময় পাওয়ার সাথে সাথে মোবাইলটা নিয়ে নিয়ে হাতে মোবাইল দেখা শুরু করে দিই। তো চলো অনেকটাই বকবক করে নিয়েছি, চলো চাটা বানিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের পাশে। চলো
এদিকে বসিয়ে দিলাম চা, আমার জন্য এক কাপ চা খালি, তোমার দাদা ভাই যখন আসবে তখন বানিয়ে দেব। এখন অনেকটাই রাত্র হয়ে গিয়েছে, আসবো আসবো বলে বসেই আছি আর আসছে না এখনও। তাই আমি ভাবলাম না নিজে চাটা খেয়ে নিই। আর চায়ের সাথে নিয়ে নিয়েছি চানা আর মুড়ি, কারণ এখন আর বিস্কুট খেতে ভালো লাগছে না, তো ভাবলাম না চা না দিয়ে মুড়ি দেওয়া এভাবে খেয়ে নিই। তো সেটাই বন্ধুরা, তো চলো চাটা খেয়ে নিই।
তো চলো বন্ধুরা, চাটা এই যে বানানো হয়ে গিয়েছে। এখন আমি আমার ছেলের রুমে বসে বসে, যেখানে সবসময় বিছনাতে বসে থাকি আর কি, তোমাদেরকে বলেছি, সেই বিছনাতে বসে বসে সবসময় মোবাইল টোবাইল দেখি। আর আমার রুমে কিন্তু খুব কমই বসি, সব মানে ভালো লাগে না আমার রুমটাতে বসতে। তো সে জায়গাতে বসলে না কমফোর্টেবল একটা মানে ভালো লাগে আর কি বিছনাটাতে বসতে। সেই জন্য আমি ছেলে বিছনাতে বসে থাকি, ছেলে যখন আসে তারপরে হয়তো ওখানে একসাথে গল্প টল্প করে নিই, দাদা ভাইও আসে, সবাই একসাথে গল্প টল্প করি, তো যার যার বিছনা সবাই চলে আসে। তো সেটাই, চাটাও ঠান্ডা হয়ে যাচ্ছে এদিকে। তো চলো বন্ধুরা, আজকের জন্য এইখানেই। আজকে সারাদিনের ভিডিও কেমন লাগছে তোমাদেরকে প্লিজ আমার লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। কমেন্টে কিছুটা লিখবে, ভালো খারাপ যেটাই হয়, আমি কমেন্টের অপেক্ষায় খুবই বসে থাকি, রোজই বসে থাকি, কমেন্ট দিলে ভালো লাগে। তো সেটাই আজকের জন্য এখানে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।